আজকে ১৩ই এপ্রিল ২০২৪ আমরা এসেছি আরু ভ্যালি, পেহেলগাম, কাশ্মীরে। আমরা কয়েকজন সহকর্মী এসেছি। স্বাগত জানাচ্ছি আজকের আরু ভ্যালি স্পট থেকে। আরু ভ্যালি এখানে পাহাড়ের পাদদেশের সৌন্দর্যমণ্ডিত স্থানটি দেখবার জন্য প্রতি বছর ইভেন বাংলাদেশ থেকে প্রচুর পর্যটক এখানে আসেন এবং এই পর্যটকের সংখ্যা দিন দিন বাড়ছে। সাথে আমি Rinku, মাজার, আনোয়ার স্যার, নজরুল, সানোয়ার, পরেশ, আফজাল, আবু বকর সিদ্দিক। এখান থেকে এই ভ্যালিতে যাওয়ার জন্য ঘোড়া হায়ার করা যেতে পারে।
নজরুল আছেন?
Anwar sir, Asad sir, Nazrul sir, Mazhar sir. এ মাজার, আরু ভ্যালি এভাবে পুরো আরু ভ্যালি ঘুরবার জন্য ঘোড়া হায়ার করা যেতে পারে। ঘোড়াতে thank you. ঘোড়ার উপর চড়ে টক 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 করে ঘুরবার মজাই আলাদা। আমরা অবশ্য এখানে হেঁটেই এনজয় করতে চাই। পাহাড় থেকে নেমে আসা ঠান্ডা পানি, আমরা 12 জন এসেছি, 12 জনই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ এর শিক্ষক। প্রতি বছর আমরা অবশ্য দেশের বিভিন্ন প্রান্তে গুরুত্বপূর্ণ স্পটগুলো দেখবার জন্য যাই। এবারই প্রথম, আমার প্রথম দলবদ্ধভাবে কোনো ট্যুরে আসা এবং তাও বিশ্বের অন্যতম সৌন্দর্যমণ্ডিত স্থান কাশ্মীরে আসা। এই কাশ্মীরে আসার যে প্রধান যে উদ্যোক্তা আমার বন্ধু মাঝার, যাক শেষ পর্যন্ত তাকে পেয়েছি। এবং আমাদের আরও একটু বলতে হয় যে আমাদের আনোয়ার স্যার, সহকারী অধ্যাপক, mathematics department, Dhaka residential model college, এই স্পটগুলোতে ঘুরবার জন্য এবং দলবদ্ধভাবে ট্যুরে যাওয়ার যে ইন্সপায়ারেশন, সেটা এই স্যারদের কাছ থেকে আমরা পেয়ে থাকি।
আগুন, হ্যাঁ, মিস্টার আগুন,
মিস্টার আগুন, ও মাই গড,
জাহিদ স্যার,
আমরা সে আনোয়ার স্যারকে পেয়েছি, কিন্তু জাহিদ স্যারকে পাইনি। জাহিদ স্যারের সেই dialogue, oh my god, wow, what a nice.
যেখানে পানির মধ্যে যেখানে আগুন ধরে যায়,
Anwar sir, আমরা সবাই জাহিদ স্যারকে মিস করছি।
সেই কাশ্মীরে আমরা এসেছি। বহু পথ পাড়ি।
পাহাড়ের উপরে বরফ জমে আছে, সেই বরফ ছুঁয়ে দেখবার জন্য যে আগ্রহ, সেটি। এই সমস্যা কি? অবস্থান করছি আরু ভ্যালি, Pahalgam, Kashmir এ।